অজ্ঞাত পরিবহনের ধাক্কায় ঝরে গেল বাইক চালকের প্রাণ। বিস্তারিত থাকছে মোহাম্মদ ওহিদুজ্জামানের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। ফরিদপুরের ভাঙ্গা মাওয়া ঢাকা এক্সপ্রেসওয়ের বামনকান্দা নামক স্থানে অজ্ঞাত পরিবহনের ধাক্কায় এক মোটরসাইকেল চালক নিহত হয়েছে। তিনি উপজেলার চুমুরদি ইউনিয়নের বাবলাতলা এলাকার খালপাড়ের শুকুর আলীর ছেলে ইমরান হোসেন। আজ রবিবার সকাল ৮টার দিকে ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে আসার সময় এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানায়, দ্রুতগামী মোটরসাইকেলটি ঢাকা থেকে ভাঙ্গার দিকে যাওয়ার সময় অজ্ঞাত পরিবহনে ধাক্কা দিলে রাস্তার পাশে রেলিংয়ে বাড়ি খেয়ে ঘটনাস্থলে নিহত হন তিনি। এ বিষয়ে শিবচর হাইওয়ে থানার উপপরিদর্শক আব্দুল সালাম জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মোটরসাইকেল চালকের মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসি। নিহতের পরিচয় শনাক্তের পর প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
তা ঘষা খাইতে খাইতে গেছে, এই যে ভাঙ্গা।
আসলে আমরা 999-এ ফোন দেওয়ার পরে আমরা জরুরি ভিত্তিতে এখানে আসি, আইসা দেখতে পাই এই মোটরসাইকেল আরোহী তার নিয়ন্ত্রণ হারিয়ে আইল্যান্ডের সাথে মেরে তার ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। এই বিষয়ে আমরা লাশকে আমরা সুরতহাল করেছি, লাশ শনাক্ত করার জন্য চেষ্টা করতেছি। তো আজকে আমরা প্রাথমিকভাবে আমরা হাসপাতালে প্রেরণ করবো শিবচর হাসপাতালে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা পাবো।